আসসালামু আলাইকুম। আজ আমাদের ট্রেডিং জার্নির 137তম দিন, আর আজকের দিনটা ছিল দৃঢ়তা, মনোযোগ আর টিমওয়ার্কের এক বাস্তব উদাহরণ। দিনের শুরুটা ছিল চ্যালেঞ্জিং, মার্কেট ছিল অস্থির, সিগন্যালগুলো মিশ্র। তবুও আমরা থামিনি, শান্ত মাথায় একের পর এক বিশ্লেষণ করেছি, আর টিমের প্রত্যেক সদস্য নিজের জায়গা থেকে দিয়েছে সেরা পারফরমেন্স। মোট 11টা ট্রেড নিয়েছি, তার মধ্যে 6টা উইন, 5টা লস, আর ফলাফল $69 প্রফিট। আলহামদুলিল্লাহ। এই প্রফিট শুধু টাকার অঙ্কে নয়, এটা আমাদের ধৈর্যের ফল এবং শৃঙ্খলার প্রতিফলন। প্রতিটি লস আমাদের আরও শক্ত করেছে, আর প্রতিটি উইন মনে করিয়ে দিয়েছে সঠিক মানসিকতা থাকলে ট্রেডিং কেবল একটা আয়ের উৎস নয়, বরং এটি একটি পরিকল্পিত ব্যবসা। আজকের দিনটা আমরা শুধুই প্রফিট দিয়ে নয়, মনোবল, আত্মবিশ্বাস আর টিম স্পিরিটে জিতেছি। ইনশাআল্লাহ এভাবেই সামনে এগিয়ে যাব। চলুন তাহলে শুরু করি আজকের 137তম দিনের স্পেশাল ট্রেডিং সেশন।
আচ্ছা, পিকেআরে আমরা পরের ক্যান্ডেলে ট্রেড নিব, এই ক্যান্ডেলে তো সুযোগ নাই, পরের ক্যান্ডেলে নিব। পিকেআর নেক্সট ক্যান্ডেল ডাউনে যাবে ইনশাল্লাহ, কিন্তু বেশি নিচে নেমে গেলে তো আবার সমস্যা। অন্ততপক্ষে 475-এর মধ্যে ক্লোজিং দিলে বেস্ট হয়। হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, নেক্সট ক্যান্ডেল ডাউন, বিসমিল্লাহ। মার্কেট সর্বশক্তি দিয়ে উঠছে এই জায়গায় লাস্ট সেকেন্ডে,
আমারটা পড়ছে একদম টপে।
প্রফিট দেবে ইনশাল্লাহ।
গ্যাপ দিয়ে এখানে ট্রেড করছি ইনশাআল্লাহ।
এই যে এই পয়েন্টটা থেকে একটা বাধা, এই পয়েন্টটা থেকে একটা বাধা আসার কথা, যেহেতু আসে নাই, মার্কেট ডাউনেই চলে আসবে, আর যাবে না ইনশাল্লাহ।
একটু গ্যাপ দিছে ভাইয়া।
এখন আবার বাই প্রেশার পাচ্ছে, এখন বাই প্রেশার পাইলে অবশ্য এই জায়গায় একটা শক্ত বাধা আছে মার্কেটের,
ভাই উইক লেভেল ডিস্টার্ব করতেছে হয়তো।
উইক লেভেলটা ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, উইক লেভেল ডিস্টার্ব করতেছে। নিচ থেকে আরেকটা মাইরা দেওয়া দরকার ছিল উইকের নিচ থেকে।
না ভাই, মারেন না শেষে।
ভাই আপনি মাত্র বললেন ডাবল শিট নিতে না করছেন, এখন আপনি যদি বাইরে দেন।
না এটা, হ্যাঁ আমি মারি না, না বলতেছি মার্কেট যে পরিমাণ ডিস্টার্ব করতেছে এই জন্য।
যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ প্রফিট।
যাক আলহামদুলিল্লাহ,
প্রফিট।
প্রথম ট্রেড আমাদের উইন, দ্বিতীয় ট্রেডে একটু বাড়ায় নিব। বিআরএল এর এন্ট্রি পয়েন্ট 677-এর উপরে। আচ্ছা, ইউএসডি বিআরএল আরেকটু উঠলে ডাউনে নিব, আরেকটু উঠুক, ডাউনে নিলাম নিলাম নিলাম, বিসমিল্লাহ। ইস, 1.5 মিনিটের পরে গেছে।
ভাই আমারও 1.5 মিনিট।
এটা
ভাই এখন
1.5 মিনিটে পড়ে গেছে।
সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স মেথডে নিছি তো, মার্কেটে এই পয়েন্টটা থেকে ডাউনেই যাবে। 1.5 মিনিটের পরে গেছে সবারই মেবি।
ভাই বেকার উপরে থাকবে না।
না, এটা উপরে গেলে আবার উপরের দিক কন্টিনিউ করার চান্স আছে, বেশি উপরে যাইতে পারবে না, এটা ক্লোজিং দিতে হবে এই যে ঠিক এই পয়েন্টটাতে।
ও ভাই, আমরা কি ডাউনে নিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমার তো প্রফিট 15 সেকেন্ড।
15 সেকেন্ডে নিছিলা তুমি, তাইলে একদম টপ লেভেল থেকে নিছিলা। আচ্ছা, জিবিপি এনজেডডিতে ডাউনে ট্রেড নেওয়া দরকার। জিবিপি এনজেডডি যদি একটু উপরে উঠে 300, তাহলে ডাউনে ট্রেড নিব।
জিবিপি এনজেডডি না, টাইম শেষ, উঠে নাই, ছেড়ে দিব। আচ্ছা, এটা মার্কেটটা একটু বেশি উঠে গেছে মনে হচ্ছে, যার ফলে নামতে পারতেছে না। যে 700-তে ক্লোজিং দিলে নেমে যাওয়ার চান্স অনেক বেশি ছিল,
নামছে ভাই, নেমে গেছে, নিচে নেমে গেছে।
ভাই এইরকম
নামছে কিন্তু।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
কি অন্য স্টাইলের মাধ্যমে ভাই।
না ভাই, অন্য স্টাইলে দরকার নাই।
ও উঠতেছে কেন আবার? নিচে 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 নিচে।
একটা লেভেল আছে তো, এই লেভেলে।
আল্লাহ, এই ভাই রিফান্ড দিয়ে দিছে মনে হয়,
আলহামদুলিল্লাহ ভাই, প্রফিট,
প্রফিট আমার
রিফান্ড দিয়ে দিছে।
প্রফিট, প্রফিট।
তো মনে হয় রিফান্ড দিছে।
জি ভাই, রিফান্ড।
যাক,
ভাই
আমারটা প্রফিট দিছে ভাইয়া।
আবার রিফান্ড দিছে।
ভাই আমার রিফান্ড দিছে মানে কি আমরা মনে করি আমাদের প্রফিট এটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমাদের লস তো দেয় না, এটাই বড় কিছু।
হুম।
জিবিপি এনজেডডি এই পয়েন্টটা থেকে অতীতে মার্কেট এখান থেকে রিভার্স করছে, এখান থেকে রিভার্স করছে, এখন যদি যায়, এখন এটা এই পয়েন্টটা থেকে রিভার্স করবে 1600, এই যে যাচ্ছে, এখন এটা যাইতে পারে। 600-র উপরে গেলে 30 সেকেন্ডের আগে ডাউনে ট্রেড নিয়ে নিব। 600 গেছে কিনা, একটু গেছিল তো, একটু গেছিল, আর একটু যাক, নিয়ে নিলাম।
গেছিল গেছিল, নেমে গেছে।
নিচে ফেলা।
ইস, ট্রেডটা নিচে পড়ছে।
আমি আগে নিয়েছিলাম, নিচে ফেলাই। এই যেত।
600-র প্রথম 20 সেকেন্ডে গেলে নিতাম না, কিন্তু প্রথম 20 সেকেন্ডের পরে যেহেতু গেছে, মার্কেট চলে আসার সম্ভাবনা অনেক বেশি।
পিকেআরটা দেখেন।
আচ্ছা, এটাকে প্রফিটটা হয়ে যাক, তারপরে মার্কেট তো শিট, ধারণা ভেঙে দিল।
ছোট করে নিছি ভাইয়া, 15 সেকেন্ডে প্রফিট।
প্রফিট না, 600-র উপরেই ক্লোজিংটা দিছে।
ছোট করে নিছিলাম ভাইয়া, 15 সেকেন্ডে নিছিলাম।
ইউএসডি পিকেআরে একটা বিগ ক্যান্ডেল হয়েছে। ইউএসডি পিকেআর আমরা একটু উপরে উঠলে ডাউনে ট্রেড নিব, আর একটু উঠুক, আর একটু উঠুক, বিসমিল্লাহ নিলাম। পিকেআর এখানে একটা ভালো পয়েন্ট আছে, এই পয়েন্টটা থেকে মার্কেট বাধা পেয়ে ডাউনে চলে আসবে ইনশাল্লাহ।
হুম, নিচে ফালাই দিছি।
ভাই একটু গ্যাপ আপ হয়েছিল।
হয় একটু গ্যাপ আপ হয়েছে আপের প্রেশারের কারণে, কিন্তু গ্যাপ আপ দিয়ে একটু উপরে যেয়েই মার্কেট একটা বাধা পাবে। আমার দৃঢ় বিশ্বাস মার্কেট এখান থেকে ডাউনেই আসবে। যদি এটা গ্যাপ ডাউন হইতো তাহলে আপের দিকে উঠে যেত, যেহেতু আপ হয়েছে ওই সেলার্সের এরিয়ার আগেই এটা বাধাগ্রস্ত হওয়ার চান্স বেশি।
লাস্ট মুহূর্তে কি করে আল্লাহ জানে।
আর প্রফিট দেবে, এটা প্রফিট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি ইনশাল্লাহ।
5, 4, 3।
প্রফিট, আলহামদুলিল্লাহ।
প্রফিট আসছে না?
জি ভাইয়া। না, আর একটু নিচে পড়ছিল আর এক সেকেন্ডের জন্য বাইচা গেছি।
ভাই
আমার একদম উইকে পড়ছে,
জি ভাই,
ভাই
উইকে।
আচ্ছা আচ্ছা
কোনো লসই করলাম।
আচ্ছা, সমস্যা নাই। এআরএসটা গ্যাপ ডাউন দিছে না? আচ্ছা, গ্যাপ ডাউন যেহেতু দিছে একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করি।
গ্যাপ ডাউন।
গ্যাপ ডাউন হইলে একটু উপর থেকে নিতে হবে, আর গ্যাপ আপ হইলে সাথে সাথে নিয়ে নিতে পারতাম এই জায়গায়। আর একটু উঠুক, আর একটু উঠতে হবে, উইকের মধ্যে যাইতে হবে, আর একটু যাক। এই যে 0.80, 0.80, ওকে এখন নিলাম, বিসমিল্লাহ। 0.80, 0.80 কেন নিলাম? কারণ এই জায়গায় মার্কেটে প্রচুর ইয়ে আছে, উইক আছে। মার্কেটে এই এরিয়ার ভিতরে আসলেই এখান থেকে বায়ার অ্যাক্টিভ, সেলার্স অ্যাক্টিভ হয়। তো সেলার্সের অ্যাক্টিভের এরিয়া থেকে ট্রেড নিছি, আশা করি উইন হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে অতীতে বহুবার সেলার্স অ্যাক্টিভ হয়েছে প্রতিটা ক্যান্ডেলেই। তো এটাতে আচ্ছা, এটা আমাদেরকে লস দিচ্ছে, সমস্যা নেই, লস দিতেই পারে, কারণ প্রতিবার যে একটা পয়েন্টকে মানবে এটার কোনো নিশ্চয়তা নাই। আচ্ছা, বিডিটি মার্কেটটাতে আমরা ট্রেড নিব। বিডিটিতে একটু নিচে নামুক, আপের দিকে ট্রেড নিব, আর একটু নিচে নামুক, যে 980, হ্যাঁ বিডিটি ফোর্স আছে, আসতে পারে। 980 কেন এটা একটু পরে দেখাচ্ছি, আগে আসুক মার্কেট। 980 যদি না যায় তাহলে 0.20-এর উপর থেকে ডাউনে নিব, যদি ওঠে এই পয়েন্টের উপর থেকে ডাউনে নিব, আর এই পয়েন্টের উপর থেকে আপে নিব। আর একটু আয়, নিলাম, বিসমিল্লাহ। 980 এখান থেকে আপে নিলাম। নেওয়ার কারণ হলো
1.5 মিনিটে পড়ে গেছে, 1.5 মিনিট।
মার্কেটের এই পয়েন্টটা থেকে একটা এই পয়েন্টের উপরে এসে, আচ্ছা 1.5 মিনিটেরও প্রফিট দিবে আশা করি।
ভাই আমারও ১.৫ মিনিটেরই করতে।
মার্কেট উঠে যাবে এখান থেকে, 980-র নিচেই পড়ছে ট্রেড। মার্কেট বাই প্রেশার তো আসার কথা, মার্কেট তো ওটার একটু ওট, এই তো ওট হয়েছে। 980-তে দিছে কিনা ক্লোজিং, প্রফিট আসছে না ভাই? আচ্ছা, ইউএসডি বিডিটি আরেকটু নিচে আসলে আমরা আপে ট্রেড নিব। রাউন্ড নাম্বার হচ্ছে 950।
ভাই সাথে সাথে নিবো নাকি একটু নিবো?
ক্লোজিংটা হোক, আরেকটু নিচে আসার সম্ভাবনা আছে।
গ্যাপ আপ দিছে ভাইয়া,
নিলাম, বিসমিল্লাহ, নিলাম, আপে নিলাম। হয় একটু গ্যাপ আপ দিছে মার্কেটে,
নিয়ে নিছি আপে।
ব্রেক করবে কি না, উঠে যাওয়ার চান্স আছে। মার্কেট তো এই পয়েন্টটাতে শক্ত একটা পয়েন্ট, এটা এখান থেকে রেজিস্ট্যান্স হিসেবে মানছে, ব্রেকআউটের পরে এখান থেকে সাপোর্টও নিছে, এখানেও সাপোর্ট নিছে, কাজেই এই জায়গায় এটা ব্রেকআউট। আচ্ছা, ব্রেকআউট করতেছে আর কি লেভেল।
এত দূর উঠবে না, এটা লস দেওয়ার সম্ভাবনা আছে।
কে একজন ভাই নিচে থেকে ধাক্কা দেন।
না উঠে যাচ্ছে তো মনে হয় আরিফের ধাক্কার কথা শুনে।
আবার নেমে যাচ্ছে।
কি করেন, রশি বাঁধেন আরিফ ভাই।
আচ্ছা, মার্কেটে লস হইল, $30 আরেকটা নিতে হবে। বিডিটি অবশ্য এখান থেকে আপে ট্রেড নেওয়া যেত এই উইকটা থেকে, এই উইকের উপরেই ক্লোজিং দেওয়ার চান্স অনেক বেশি। তবে আমরা যেহেতু টার্গেট নিছি মার্কেটের এখান থেকে ডাউনে নিব, ওই এরিয়াতে গেলেই নিব, তার আগে না। ওকে, আমাদের এন্ট্রি পয়েন্টে ঢুকতেছে, আর একটু উঠুক। 960, 960 থেকে ডাউনে নিব। যাক আর একটু যাক। ওকে, এখন নিলাম, বিসমিল্লাহ। ইস, 1.5 মিনিটের পরে গেল ভাই ট্রেডটা, শিট।
1.5 মিনিটে পড়বে দেখে আমি নিই নাই।
1.5 মিনিটের ট্রেড।
ভাই
হ্যাঁ ভাই,
আমার 61 তে পড়ছে কি বুঝছেন, 30 সেকেন্ডে।
61 30 সেকেন্ডে 60-এর নিচে প্রফিট, মানে ক্লোজিং দেওয়ার চান্স অনেক বেশি এটার। এই যে 60-এর নিচে, এটা হিসাবে এই জায়গায় ক্লোজিং দেওয়ার কথা, আমি ধরে নিলাম সর্বোচ্চ 60। প্রফিট দিচ্ছেন আরিফ ভাই?
জি ভাই।
ওকে।
আইনার আমাদের ট্রেড তো শেষ, আর মার্কেট দেখে লাভ কি, এটা প্রফিট হলেই ট্রেড মানে সেশন ক্লোজ।
ভাই, আমার 2.1 লস।
লস কেন ভাই, ট্রেড নিতে পারেন না সবগুলো?
আমি এটা নিতে পারি না ভাইয়া, রিকভারি ট্রেড ছিল বাট নিতে পারি না।
ভাই, ওই যে কারণে
$1 লস আছে, $1.17।
আচ্ছা দেখি এটা প্রফিট আসুক, মার্কেটের অবস্থা বুঝে তাহলে হয়তো আরেকটা নিতে পারি।
$6 লস ছিল, তো আমার ওই $8 নেওয়া, তাই $2 এখন।
ও, আমার এই ট্রেডটা 1.5 মিনিটের পরে গেছে, এটা ছিল 30 সেকেন্ডের ট্রেড, এখন যদি প্রফিট দেয় লাখ। 8 সেকেন্ড
দিবে। আমি করে দিছি।
প্রফিট দিছে, যাক আলহামদুলিল্লাহ। এন্ট্রি নিয়েছিলাম 30 সেকেন্ডের অ্যানালাইসিস করে, কিন্তু 1.5 মিনিটের 1 সেকেন্ডের জন্য পড়ে গেল।
ভাই, আপনার রহমত।
আচ্ছা তাইলে ভাই লাস্ট ট্রেড নিব ইউএসডি আইএনআরে, ডাউন ডিরেকশনে ট্রেড নিব, ক্যান্ডেলটা শেষ হোক। ট্রেনটা ডাউন আছে, এখানে মার্কেট সাপোর্ট নিচে, সাপোর্ট এরিয়াতে রেজিস্ট্যান্স এরিয়া হবে। এই ট্রেডটা তো অনেক নিচে পড়ছে ভাই, অনেক নিচে,
ভাই নিচে আমি তো নেই নাই।
ট্রেডটা অনেক নিচে পড়ছে।
নেই নাই।
এখন নেন, ওপেনিং পয়েন্টে গেছে, সেফটিও দিছে একটু।
ভাই, আমার কিছু করার নাই
কি ভাই সমস্যা নেই।
এখন নিছি ভাইয়া, সেফটি দিছি একটু।
বুঝছেন, দুইবার নিছি, দুবারই আপনার ওই নিচে ফেলাইছি।
হ্যাঁ ভাই নিচে পড়ছে। না একবারে নিয়েন, বেশি নিয়েন না, কারণ যদি লস দেয় তাহলে দুইটাই লস দিবে। আর বোল এন্ট্রি পড়লে একবার,
আমি এটা একটু বেশি করে নিছি ভাইয়া, প্রফিট হয় তাহলে হয়ে যাবে।
না না বেশি নেওয়া তো উচিত না ভাইয়া, মানি ম্যানেজমেন্ট করতেই হবে। এই যে যদি এখন লস দেয়, সব ঠিকঠাক থাকলেও মার্কেট লস দিতেই পারে।
আচ্ছা $10 নিয়েছিলাম, লস হচ্ছে, লসে তো আর ইয়া দেওয়া যাবে না, আরেকটা $20 ট্রেড নিতে হবে আর কি। এখন 8 নাম্বারে $10 লস, 9 নাম্বারে $20 নিতে হবে এখন। আচ্ছা এখানে
ভাই গ্যাপ লেভেল থেকে নেওয়া যায় না?
কি ভাই গ্যাপের মেথড?
বিডিটি আইএনআর এর যে গ্যাপ লেভেল।
হ্যাঁ গ্যাপের মেথড থেকে নেওয়া যায়, গ্যাপের মেথড থেকে নেওয়া যায়, তবে এটা উইক দিয়ে ফিল আপ করছে তো, এটা যদি এই মেথড এই জায়গায় ক্লোজিং দেয় তাহলে নিলে সুবিধা হয়। বডি দিয়ে করলে, মানে বডি দিয়ে যদি ফিল আপ করে তাহলে রিভার্স করে ফেলবে এই পয়েন্টটা থেকে। উইকটা দিয়ে যদি ফিল আপ না করতো তাহলে যাওয়া মাত্রই নিয়ে নেওয়া যেত। এই জায়গায় যদি বডি ক্লোজিং দেয় তাহলে আমরা পরেরটাতে ডাউনে ট্রেড নিতে পারবো।
ভাই আবার $4।
$4 কি লস?
জি $4।
আচ্ছা ভাই এই মার্কেটে আপে ট্রেড নিব, আপ ওই গ্যাপ দিয়ে দিছে ভাই, কেউ নিয়েন না, গ্যাপ দিছে, বিশাল গ্যাপ দিছে, শিট। আমি নিয়েছিলাম হচ্ছে গ্যাপের মেথড, যেটা গ্যাপের মেথড ব্রেকআউট দিলে মার্কেট কন্টিনিউ করে, কিন্তু এটা আবার গ্যাপ দিয়া এমন একটা জায়গায় এসে পড়ছে, সেটা লস যাবে, নিঃসন্দেহে লস যাবে।
$9.99 লস।
এটা কি নিছেন আপনারা? এটা তো নিতে না করছিলাম।
না, এটা নিই নাই।
হ্যাঁ ঠিক আছে,
বাই করে আচ্ছা যাক, ইনশাআল্লাহ প্রফিট।
না এত বড় গ্যাপ দিছে, আর গ্যাপ দেওয়া শুরুটা করছে হচ্ছে ওই গ্যাপের পয়েন্টটা থেকেই, যার ফলে মার্কেটটা হয়তো ডাউনে চলে আসবে। কিন্তু এরকম গ্যাপগুলো যখন ব্রেকআউট দিয়ে ক্লোজিং দেয় তাহলে মার্কেট আপ কন্টিনিউ করে এক দুইটা ক্যান্ডেল, আর যদি এই গ্যাপের মধ্যে ক্লোজিংটা দিত তাহলে ডাউনে ট্রেড নিতাম।
ভাই বিডিটি একটু দেখেন তো।
ভাই অল্প একটুর জন্য লস দিছে বিডিটি।
বিডিটি
সমস্যা নেই ভাই।
আচ্ছা বিডিটি মার্কেটটাতে, বিডিটিতে কিন্তু ইয়া শেষ, কাহিনী শেষ হয়ে গেছে, ঠিক এই জায়গায় প্রফিট দিয়ে দিছে, মানে প্রথম টাচে এই পয়েন্টটা থেকে এই যে দেখেন প্রথম টাচে কিন্তু প্রফিট দিয়ে দিছে বিডিটিতে। ইউএসডি এআরএস মার্কেটে আমরা ট্রেড নিতে পারি, মার্কেট ইউএসডি এআরএস আপে ট্রেড নিব, USD ARS next candle up, বিসমিল্লাহ, লাস্ট ট্রেড হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
জি ক্লোজ
এটাও করে ফেলাইছি।
উপরে পড়ছে
উপরে করছে ভাই।
মার্কেট, তার সর্বশক্তি প্রয়োগ করে এই পর্যন্ত আসছে। এটার কয়টা বাধা আছে? এখানে আছে একটা বাধা, প্রথম বাধা, এটা কাটাই উঠতে পারলে দ্বিতীয় বাধা, দ্বিতীয় বাধাটাই স্ট্রং, প্রথম বাধা কাটাই উঠতে পারলেই প্রফিট দিবে শিওর। কাটাই আর একটু উঠতে হবে।
এটা ইনশাল্লাহ চলে যাবে ভাই, আর নিচে তো জায়গাই নাই।
না, এই যে প্রথম বাধা থেকে মার্কেট বাধা পেয়ে গেছে, এই পয়েন্টটা থেকে কাটায় উঠতে পারলে প্রফিট, কিন্তু যেহেতু পরের বার আবার ভালো শক্তি নিয়ে আসছে, আশা করি প্রফিট দেবে। যাক আলহামদুলিল্লাহ, প্রফিট আসছে না ভাই সবার?
আচ্ছা ভাই, আমার জন্য কি অনলি আমার জন্য একটা করা যাবে?
যদি আবার না নিতে পারেন তখন?
না, ইনশাল্লাহ হবে। লস হলে হবে, লাভ হলে হবে, লস হলে রিকভারি, লাভ হলে তো কি কি বলি, লাভ হলে রিকভারি, লস হলে তো গেল।
জায়গায় স্টপ দেন ভাই, এই জায়গায় স্টপ দেন, নাহলে ব্যালেন্স পুরা খাইয়ে ফেলাইবেন, একবারে শেষ করে ফেলাইবেন ব্যালেন্স।
ভাই আমি তো এখানে খালি করে ফেলবো, বুঝছেন?
আচ্ছা তাইলে হৃদয় ভাই আপনি ডিজেডডি মার্কেটটা ওপেন করেন, ইউএসডি ডিজেডডি একটু দ্রুত করেন। হ্যাঁ,
ইউএসডি ডিজেডি, হ্যাঁ আছে ইউএসডি ডিজেডি।
ডিজেডডি মার্কেট আপে চলে যাচ্ছে, আবার গ্যাপ দিয়ে দিছে, ধর গ্যাপটা দিয়ে দিল। আচ্ছা আইএনআর মার্কেটটাতে আসেন, INR USD INR.
USD INR, হ্যাঁ আসছে।
আইএনআর মার্কেট 1618-তে গেলেই আপনি ডাউনে ট্রেড প্লেস করবেন, 1618-র একটু উপরে গেলেই।
ওকে,
অন্য কেউ নিয়েন না, হ্যাঁ, যাদের টিপি হিট করছে কেউ নিয়েন না। মার্কেটের ফ্লো আছে যাইতে পারে, তবে শেষ বেলায় গেলে আর নিয়েন না। 30 সেকেন্ড শেষ, এখন গেলে নিয়েন না।
টাইম শেষ।
এখন অপেক্ষা করতে হবে যে এই ক্যান্ডেলটা ক্লোজিং কোথায় দেয়। যদি 600-তে ক্লোজিং দেয় তাইলে ডাউনের সাথে সাথে নিয়ে নেওয়া যাবে।
হুম, ওকে।
হ্যাঁ, এই জায়গায় ক্লোজিং দিতে হবে, কিন্তু একটু উপরে গেলে ট্রেড। ওকে, ডাউনে নেন, বিসমিল্লাহ, ডাউন নিতে পারছেন নি ভাই?
হ্যাঁ, ডাউন এনেছি।
ওকে, এটা প্রফিট চলে আসবে আশা করি। মার্কেট উপরের দিকে ব্রেক করে ফেলছে, ট্রেন্ডটা ডাউনে আছে, মার্কেট আশা করি চলে যাবে ডাউনে। আমি $5 নিছি আপনার সাথে।
1500 নিয়েছি, যাচ্ছে কখন।
মার্কেটে তো চরম মাত্রায় ই করতেছে, এই জায়গায় এই ধরনের ইয়া দিয়ে মার্কেটটা তো ডাউনে যাওয়ার কথা, আপের দিকে একটু ভয় দেখাইছে হয়তো।
ডাউন ফ্লো তো একদম কম।
বাহ চমৎকার, আশা করি আর যাবে না উপরে।
কয় সেকেন্ড আছে ভাই আর?
এই 8 সেকেন্ড
9 8 7 6 5 4 3।
আর যাবে না ভাই, মার্কেট আর যাবে না। যে পয়সা নিয়ে আসছে উপর থেকে যাবে।
এই পয়েন্টে আপনি ভালো করতেছেন নিচে।
আলহামদুলিল্লাহ।
প্রফিট আসছে ভাই, শান্তি।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে আজকে ট্রেড নিয়ে নিলাম কয়টা?
11টা ট্রেড নিলাম, 1টা 2টা 3টা 4টা 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা।
প্রফিট নাই 0.23 প্রফিট। যাই হোক ভাই, মানে লাল বাতি থেকে তো বাঁচলাম।
আচ্ছা, আমি আপনার সাথে $5 নিছিলাম আর কি, বেশি নেই নাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে ইনশাল্লাহ কালকে।
ভাই
হ্যাঁ আপনি ভাই বলেন।
এখানে মানে ম্যানেজমেন্ট না করতে পারলে ভাই কি যে লস হয় এটা আমি কালকে টের পাইছি, বুঝছেন? মানে
বিশেষ করে সেলফ ট্রেডগুলো লসের বড় কারণ, কারণ সেলফ ট্রেড করার সময় অ্যানালাইসিস ছাড়া ট্রেড নেওয়া হয়।
হুম।
এখন কিন্তু গ্রুপের সাথে করলে একটা ট্রেডও কিন্তু অ্যানালাইসিসের বাইরে নেই না, যতগুলো লস হয়েছে সেগুলো অ্যানালাইসিসের ভিতরেই নিছি।
হুম।
তো অ্যানালাইসিসের ভিতরে নিলে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি মানে প্রফিটেই বেশিরভাগ দিন থাকা যায়, লস হয় খুবই কম। আর যখন সেলফ ট্রেড করেন তখন কি হয়, মানে অনুমান আর কি, যে মার্কেটটা এই করছে মনে হয় করতে পারে, এই করছে মনে হয় করতে পারে, কিন্তু কারণ ছাড়াই কিন্তু।
হুম।
হ্যাঁ, মানে ওইটা হচ্ছে অনুমানের মধ্যে থাকে তেমন।
হ্যাঁ হ্যাঁ, কোনো কারণ ছাড়াই। আর গ্রুপের সাথে ট্রেড নিলে প্রত্যেকটা ট্রেডের পিছনে কয়েকটা লজিক থাকে, কারণ থাকে। যেমন আমি প্রত্যেকটা ট্রেড 3 থেকে 4টা লজিক ব্যাখ্যা করতে পারবো যে কী কী কারণে ট্রেডটা নিছি, এবং করিও প্রায় ট্রেড করে দেই, বিশেষ করে ভিডিও করার সময় করি আর কি এগুলো, যে কয়েকটা কারণ বলে দিই যে এই কারণে ট্রেডটা নিছি।
ভাই
যাক আলহামদুলিল্লাহ ভাই, সমস্যা নেই, ইনশাল্লাহ হবে, ধীরে ধীরে হবে। এইটা কি জানেন, এটা হচ্ছে আপনার কখনোই লোভ করা যাবে না, অতিরিক্ত আশা করা যাবে না, প্রত্যাশা যত কম রাখবেন সাফল্য তত দ্রুত আসবে। প্রত্যাশা
সেটা ঠিক ভাই।
তাহলে ভাই আমাদের আবার দেখা হচ্ছে শনিবার 3টায়।
শনিবারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কালকের দিনটা আমরা ছুটি, কালকের দিন ছুটির দিন।
ইনশাল্লাহ।
আর আজকে বৃহস্পতিবার দিন হওয়ায় রাতের ট্রেডও, রাতের সেশনও করবো না। কেন করবো না? কারণ বৃহস্পতিবার রাত থেকে মার্কেট উল্টাপাল্টা আচরণ শুরু করে, একদম শিওর শটেও লস দেয়।
ভাই কি রাতে কি আসবেন, মানে এমনি কথাবার্তা বলার জন্য, আড্ডা মাড্ডা দেওয়ার জন্য আসবেন?
রাতে আমি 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 এক জায়গায় যাইতে পারি, যদি ঠিকঠাক মতো ফিরতে পারি তাইলে হয়তো আসবো 9টা 9:30টার মধ্যে। আর যদি বাসায় ফিরতে একটু লেট হয়ে যায় তাইলে আর আসবো না, আবার শনিবার ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে ভাই, তাইলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।